ছাব্বিশে আমি নতুন গালাগালি শিখেছি, বেগুনের বাচ্চা।
অপারেশন করতে হবে গো।
বাবা এটা প্রচুর স্ট্রং। মাছ বাজার করলাম, এটা মনে হয় আমার এক সপ্তাহের বেশি হয়ে যাবে। হয়ে গেছে তোমাদের দাদার হাতে রান্না বান্না, রান্না কমপ্লিট। দেখো তোমাদের গুড মর্নিং, চলে এসেছি সেই আবার একই জায়গায়, সেম জায়গা থেকে ব্লগ স্টার্ট করছি। কালকেই বাড়ি চলে মানে এখানে চলে এসেছি, তো চলে এসেছি। তো যেহেতু তোমাদের দাদার আজকে ছুটি, তো এখানে আমি ও আমি আর ও মেনলি ছুটির দিন একসাথেই থাকি। আমি কখনোই ছুটির দিন ওকে ছেড়ে থাকি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্লেন জল খেলাম আর মেথি ওয়াটারটা নিয়েছি, এটাই এখন খাবো। আর স্মুদি এইসব খাবো না। অনেক কথা বলবো ভাবলাম, চুপ করে গেলাম, মাথার ভেতর ঘুরছে। তো তোমাদের দাদাও উঠে পড়েছে, ওকে ওষুধটা দিলাম। দুদিন আমি ছিলাম না, ওষুধও খাইনি। জানি না দু হাজার ছাব্বিশটা কেমন যাবে, মাঝে মাঝে এমন এমন ইনসিডেন্ট হয়, মনে হয় দু হাজার ছাব্বিশটাও হয়তো ভালো যাবে না। জন্য ভুলভাল আজকে আমি বকছি, মানে আসল পয়েন্টের কথাগুলো আমি বলতে পারছি না। তো আজকে পারলে হয়তো একবার মাসির বাড়ি যাব, কারণ আমার বড় মাসি আবার পা ভেঙে গেছে। কি মাছ এসছে কিছুদিন আগেই। তেলাপিয়া কত করে? দাঁড়াও আসছি।
আছে ফুল চিংড়ি আছে,
অল্পই আছে তো পড়েছে দেখো, ছোট বিল্লু।
ফুল চিংড়ি আছে, দেশি তেলাপিয়া আছে। নব্বই টাকা করে দিতে পারবো। আশি টাকা করে হলে দাও পাঁচশো। হ্যাঁ খেয়ে দেবো। এক কিলো নিয়ে নাও।
না এক কিলো কি করব, কেউ খায় না।
পাঁচশো। ও একা খায়। এক কিলো নিয়ে
তুমি এইগুলো দিচ্ছ কেন মাসি?
পাঁচশো,
ছোট মাছ তো নিতে হবে বৌদি।
না না,
পাঁচশো বেশি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ
ছোট ছোট মাছ তুমি খাবে?
না।
জীবনেও খাবে না।
ভাই দিয়ে দাও না, দিয়ে দাও।
ফুল চিংড়ি
বড়া খাবে?
হ্যাঁ বোড়া খেয়ে
হ্যাঁ ভাল লাগে। কত?
দশ টাকা সব কটা।
হ্যাঁ হ্যাঁ, এই না চিংড়ি।
মাছ বাজার করলাম।
দেশি তেলাপিয়ার নাম শুনে দৌড়ে দৌড়ে চলে গেছে।
Tilapia, I love tilapia, but এখানে যা আছে এটা মনে হয় আমার এক সপ্তাহের বেশি হয়ে যাবে।
ছোট ছোট।
হ্যাঁ ছোট ছোট, এগুলো আমাদের পুকুরে হতো জানো। আর এই যে ফুল চিংড়ি, ফুল চিংড়িটা সস্তায় দশ টাকায় পেয়েছি, একটা করে হয়তো হবে আবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো
চলো। উরে বাবা,
ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় না বলো? আর ভাবে যে ছেলেদেরকে আমরা বউরা বশ করে নিই।
তুমি তো কালা জাদু করে দিয়েছো আমার উপর।
কি আশ্চর্য, আমি কোনো কালা জাদুই করিনি। কেন কালা জাদু করবো? এই যে দেবলীনাকে নিয়ে তো এত কন্ট্রোভার্সি হলো, মেয়েরা সত্যিই, মেয়েদের সাথে শ্বশুরবাড়িতে অনেক কিছু হয়, মেয়েরা সেটা কখনোই সবাইকে জানতে দেয় না। তো এটা নিয়ে অনেক মিম অনেক কিছু হয়েছে। আমি ভেবেছিলাম বাড়িতে এসে ভ্লগ করবো এটা নিয়ে একটা, বাট টাইম পাইনি। কিন্তু সত্যিই মেয়েদের সাথে শ্বশুরবাড়িতে অনেক কিছু হয়, শুধু এ পিঠটা দেখানো হয়, ও পিঠ দেখানো হয় না। যে কোনো সম্পর্কই দুদিক থেকে হয়, ঠিক আছে, একতরফা হয় না। দু হাজার ছাব্বিশে অনেক কিছু প্ল্যান আছে, ঠিক আছে, তো সেগুলো করতে হবে। ছোটোখাটো ব্যাপার নিয়ে আমি ভাবি মাথা ঘামাবো না, বাট ওই হয়ে যায় আর কি। বড় কিছু ভাবতে হবে দু হাজার ছাব্বিশে। কি গো গুড বয়, গুড বয় কি করছে দেখো। গুড, তুমি ব্যাড বয় তো?
ব্যাড বয়। আর কি জাজ করতে ভালো লাগে না, লোকের লোককে দেখানোর জন্য ভালো হতে পারবো না।
রং করছে দেখো দাদা।
এটা মোটামুটি রোজ একটা করে কোট দিলেই কালারটা খুব সুন্দর হবে।
উঠছে?
হুম।
ও ঠিক আছে, থাক না, কি হবে,
না, টুইসডে থার্সডে, আজকে নয়, আজকে নয়,
আজকে যেতে হবে না। তেলটা একটু কেটে দাও।
Sunday Tuesday Thursday.
ফুলো দেখো আমি কেটে নিলাম, অনেক কটা মাছ আছে তো, এত মাছ তো করবো না, এখন অল্প কটা বানাবো আর অল্প কটা ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ আমি একা, কেউ খায় না, ও খায় না। আর একটু লাগবে নাকি? আর একটু দাও। প্যান্ট পরো না নিচে তুমি। তো আজকে মাছটার আমি সর্ষে বাটা করবো, একটু সর্ষে দিই, তো এতটাতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ইসে দাও।
কি দেবো? পোস্ত, কাঁচা লঙ্কা,
না না, হ্যাঁ দাও একটু পোস্ত, মানে আদা দেবে একটু আদা।
কি বললে রসুন দেবো?
হুম, মশলা কষাতে হবে পরিষ্কার।
নুন হলুদ মানে গায়ে হলুদ করিয়ে দিলাম। একটু চা খাইনি আজকে আমি, এখনো খাইনি গো
কে ফোন করলো?
মা। হাফ পেস্ট হলো আর হাফ পেস্ট হলো না, মিক্সিটা গন্ডগোল, খুলে গেল।
এই হ্যাঁ, খোলা বাজে লাগিয়েছে।
আর
হয়ে গেছে তোমাদের দাদার হাতে রান্না বান্না। বলছে কড়াইশুঁটি কেন দিয়েছো? শীতকালে সব কিছুতে এখন কড়াইশুঁটি যাবে।
আচ্ছা খাও।
ওকে, আর এই দেখো না, আমি আমার চা বানিয়ে নিয়েছি।
নুন দিয়েছো? নুন
বেলা বারোটা বাজে।
যাও, দুটো দুটো ধনে পাতা নিয়ে চলে আসো।
গেল সর্ষে, নুন দেওয়া হয়নি, নুন। আর এই যে এতগুলো মাছ আজকে করছি।
হুম,
আর সর্ষেটা এখানে ছেঁকে দিয়েছে তোমাদের দাদা। ছেড়ে দাও, আর নাড়তে হবে না, নুন দাও।
সর্ষে ছেঁকে দিলে অম্বল হবে না।
হ্যাঁ, অম্বল হওয়ার ভয়ে দিয়েছে। রান্না কমপ্লিট। দেখো তোমাদের দাদা করলো ছুটির দিনে।
না না, কোথায়
আমি শুধু মাছটা ভেজে দিয়েছি, সব ও করেছে, একদম পারফেক্ট করেছে। খায় না, বাট দেখো।
রান্না করার সাথে খাওয়ার কি সম্পর্ক? খেতে খেতে পারলে কি?
হ্যাঁ,
আচ্ছা দেখো তো একটু নুন ফুনগুলো ঠিক হয়েছে কি না।
এটা একটা বেসিক সেন্স।
না, আমি আমার আন্দাজে করেছি। না,
সব ঠিক আছে, দারুণ হয়েছে। হুম হুম
তাহলে খেতে পারলেই রান্না করা যাবে এমন কোনো ব্যাপার না। আমি তো নুন চেখেও দেখিনি,
হুম তুমি তো খাও না। যে ব্রেকফাস্ট ছাতু আর নুন বেশি,
ইচ্ছা করে দিয়েছি, লেবু নেই, টেস্ট আসবে না এত না।
তাই বলে এত?
আমি খেলাম তো, তোমার মুখে তাহলে স্বাদ চলে গেছে, তোমার মুখে স্বাদ চলে গেছে।
হুম হুম তো এমনিতেই আমার প্রেশারটা লো হয়ে যায়। ওখানে ডাল সিদ্ধটা বসালাম, ও এদিকে ডিটক্সটা বানাচ্ছে। কেন বসালাম? না হলে ভাতটা খেতে আমাদের দেরি হবে। অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। বলছি ওকে বাঁধাকপিটা তুমি নিজে করে নাও,
আমি পারি না গো,
সবই পারো, করতে কি অসুবিধা আছে?
থাক।
পেরেছিলাম না, ঘরদোরের অবস্থা তো অসাধারণ। এখন এটা আমি ক্লিন করবো। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। আচ্ছা, স্নান করতে মোটামুটি দুটো আড়াইটা আমার বাজবে। চলো লেগে পড়ি, ভিডিওটাও আপলোড করি গো। অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, নিয়ে যাও। ছিঁড়বে না দড়ি।
দুটোই।
হ্যাঁ দিয়ে দাও, রোদ পাক। দেড়টা বাজে। তো আমি ফাইনালি বাঁধাকপিটাই লাস্ট করবো, আর মাছটা ধুয়ে রাখি, চিংড়ি মাছের বড়াটা তাহলে হয়ে যাবে। কারণ খাবার তো একটা টাইম আছে না আমাদের, ওই জন্য আমি রান্নাটা বসাই।
এই যে এখানে বাঁধাকপিটা করতে শুরু করলাম, বসিয়ে দিলাম বাঁধাকপি। এবার আস্তে আস্তে এটা হোক, এটা ধুয়ে নিয়েছি, জলটা ঝরুক। ছেড়ে ওখানে কি দেখেছিস তুই? ওখানে কিছু তো একটা দেখেছিস। জেমস গেম বের কর দেখি। ডিম কি করবি?
হুম,
স্নানটা আজকে হবে?
ঠিক আছে।
আসছে। আবার জুতো পরছিস কেন? আস্তে। ব্যাস ব্যাস, আকাম শুরু। পাটা দেখো। ভালো আছিস? ভালো নেই কেন? কি বড় একটা জুতো পরেছে। বাজে, এখনো স্নান করতে যায়নি। তুমি যাও, আমি করে দিচ্ছি। খেয়ে উঠতে উঠতে চারটে বেজে গেল, মানে সাড়ে তিনটে উঠেছি ভাত খেয়ে।
হুম
আর এখন একটু দই খাবেন।
হুম।
साल पहले अब्बू गुजर गए, उनका जनाजा उठाना था, पर साथ में गद्दार, कमजर्फ या कोई और गाली लिखी होती है।
নাও গ্রিন টি রেডি। উড়ি বাবা,
এই যে দিদি কি বলছে দিদি ফাইল হাতে নিয়ে? কি হোম মিনিস্টার?
ছাব্বিশে আমি নতুন গালাগালি শিখেছি, বেগুনের বাচ্চা, বেগুনের বাচ্চা।
ममता बनर्जी का काम यही खत्म नहीं होता है। फिर वो पहुंचती हैं आईपैक के दफ्तर, जहां केस में जहां उन्हें अहम इंफॉर्मेशन अपेरेंटली मिलने।
এবার থেকে আমি তোমাকে বলবো বেগুনের বাচ্চা। ভেজা রুমাল
তো ওটা এখানে রেখেছো কেন?
তো এটা শুকানোর জন্য রেখেছি, তো তোমাকে ওটাই নিতে হবে।
মেলে দাও। এটা মেলেই রাখতে, ঘরে নিয়ে এসছো কেন?
কিছুই দেখে না, এটা মেলাই আছে এখানে। কি গো, এখন যাচ্ছি
তোমাদেরই দেওয়া পারফিউম, এমন করো না।
তো তুমি আচমকা স্প্রে করতে শুরু করলে। বড় মাসির বাড়ি যাচ্ছি, একবার বড় মাসি হাত ভাঙছে, একবার পা ভাঙছে, তো পেশেন্ট হয়ে গেছে একেবারে, খুব বাজে গন্ধ লাগে।
তুমি এই পারফিউমটা নিতে পারো না।
তো যাচ্ছি দেখতে, চলো বেরাই, নাকি হেঁটে হেঁটেও যাবে।
চলো,
এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, কসবা বোসপুকুর যেতে যেতে এখান থেকে হাঁটলে দু ঘন্টা লেগে যাবে।
বাজে কথা বলো না, এক ঘন্টাও লাগে না।
এসে হাঁটবো, চলো চলো।
তুমি চলো তো।
মানুষ তাড়াতাড়ি খেয়ে শীতকালে শুয়ে পড়ে, দেরি করলে হবে না, চলো।
ঠিক আছে, চলো চলো।
করে আসছি, দাঁড়া খেতে দিচ্ছি।
এই এই সেম এটা আমার রেগে যায় খাওয়ার সময় তোমাদের এইসব আর কি
আমারও সব সময়।
হ্যাঁ,
করবো
আবার সবাইকে বলি যা টয়লেট করে আয়।
তো কি বললো হসপিটাল থেকে? কি বললো?
অপারেশন করতে হবে গো।
অপারেশন করতে হবে?
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
এই ফোলাটা না কমলে তো ওটি করবে না।
বলেছি শুধু। হুম, আর বরফ দিতে বলছি, কি বরফ দিয়েছি শীত করছে।
ঠান্ডার মধ্যে আবার বরফ দেওয়া যায় ঠান্ডাতে?
আমাদেরও হবে।
হ্যাঁ, ফুল ক্যাশলেস।
আমিও
তার জন্যই বলছিলাম হাতের সামনে এত হসপিটাল আছে এদিকে, এগুলোর কাছাকাছি করলে ট্রিটমেন্টও ভালো।
আমরা এই দিদি তুমি থামো না, ওর সাথে কথা বলো না, চিৎকার করবে সেটা ভালো লাগবে।
ছিল, আমি চোখে একটু ঝাপসা দেখছি, আমি বললাম, ঠিক আছে আমি দিশা নিয়ে যাব।
হ্যাঁ, চোখ
এর মধ্যে আবার পা হলো, এখন কোনটা অগ্রাধিকার
ও চোখ দেখাবে না পা দেখাবে?
পাটাই তো আগে।
হ্যাঁ, আগে তো পা ঠিক করে দাঁড়া, হ্যাঁ, চোখটা আবার পরে করবে, আগে একটা ঠিক।
এটা তো ফেলে রাখা যাবে না।
এই যে সরস্বতী পুজোর সামনে প্ল্যান করছে। এদিকে দিলি এদিকে দিবি না?
তুমি না বলেছিলে, তুমি না বলেছিলে।
এই ওকে খাটাস না বেচারা।
হ্যাঁ দেবে।
আমাকে অল্প দিস, বেশি দিস না।
আমার মনে হচ্ছে উঠে যায়।
ও এখন তোমার কফি খেতে ইচ্ছা করছে?
আরে আমি উইদাউট সুগার খাবো।
হ্যাঁ, এখন কফি খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ ও না হলেও হবে।
না, ওর হ্যাবিট, ওর দাঁড়াতেই পারে না।
শীতকালে উঠি উঠি করতে করতে দেখছি ঘড়ি দৌড়চ্ছে।
চারটে কুড়ি। আজকে উঠেছি চারটে কুড়ি, পারছি না তখন, কাঁদতে কাঁদতে মনে হচ্ছে এই দুটো খাঁচা না ছিঁড়ে না।
সর্দি কাশি।
আমি চা খেয়েছি অনেকবার।
ও নটায় খেয়ে নেয় তো, এমনি রুটিন ম্যান আছে।
দশটার সময়।
আমরা ওয়েট চেক করছি আবার।
হ্যাঁ খেয়েছিলাম কিন্তু ওদের সঙ্গে দেখা।
তুমি অনেক কিছু পড়ে আছো যদিও। সকালে এইটটি সিক্স ছিল।
না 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 না, দেখাচ্ছে এইটি নাইন পয়েন্ট সেভেন।
আরে
আসি এইসব বলতে পারে লাইফ এন্ড টাওয়ার পা আছে এবার পায়ের ওপর না ফেলে দিই।
বাবা তুই কি সব জমিয়েছিস?
ওই
কি
ওর
দেখো
তুমি পেছনটা দেখো, একটা
হ্যাঁ,
হ্যাঁ পুরো ভর্তি করেছে।
দোকানও এত মাল থাকে না।
হ্যাঁ
একটা দোকানে থাকে থাকে। এই ভ্যানিলা ছাড়া,
বাবা এটা প্রচুর স্ট্রং,
এ সুমি
ভ্যানিলা ফ্লেভার ছাড়া
এটা প্রচুর স্ট্রং।
তুমি দেখো একটা।
কোনটা আছে আমাকে বল।
দেখি ওই ওইটা দেখা আমাকে, ব্ল্যাকের পিছনেরটা,
কিভাবে নষ্ট করবে পয়সা।
না না ঠিক আছে, শখ, এটা শখ।
ব্ল্যাকের পিছনেরটা দেখা।
চাকরি করে এটা ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ ওটা ওই ছেলেদেরটাই দে।
না তাতে কি হয়েছে?
এই বুলবুল এলাম,
হ্যাঁ সাবধানে যাও, না আর উঠতে পারছি না ঠান্ডায়।
সি অফ করতে যাবে না?
হ্যাঁ
আস
কি হট টপিক উঠে পড়েছে দেখেছো?
না, তুমি বুঝতে পারছো না।
উঠে পড়েছে প্রোটেস্ট করতে মেয়েদের জন্য।
শোনো, আমি যখন মাকে নিয়ে এতটাই অবসেসড, আমি তাহলে মা, হ্যাঁ এত এত আমার মা
হুম, এত কষ্ট দিয়ে যাবো কেন?
মাসিও উঠে পড়েছে।
আমাকে ছাড়া, আমাকে নিয়েই চলে এসছে, আমাকে নিয়ে আমাকে দাঁড় করিয়েছে, সবকিছু করেছে। আমার যখন আমি একেও ছাড়তে পারছি না, আমি একেও ছাড়তে পারছি না, আমাকে যে কোনো একটা একটাকে আমাকে বাঁচতেই হবে।
একটাকে তো বাঁচতেই হবে।
আমি ঠিক আছে, আমি হাজবেন্ডকে ছেড়ে দিলাম, আমি মার সাথে থাকলাম, মরবো কেন? মরে গেলে তার সলিউশন কি হলো?
হ্যাঁ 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 তা মহাবাহ মরা উচিত হয়নি, কিন্তু এই যে লোকে ফেক জিনিস।
আত্মহত্যা মহাপাপটা না?
চলে এলাম অ্যাক্রোপলিসে, আর যা ঠান্ডা বাপরে বাপ। ও হচ্ছে এখন ফায়ার হাউসে চিকেন পপকর্ন খেতে। অনেক দিন বাদে এলাম, বাদেই এলাম না। কি জুতো পরে আমি এসেছি দেখো, একটা নর্মাল জুতো পরে চলে এসেছি। আর তোমাদের দাদা ওদিকে গেছে। চলো।